তো গাইস, একটা বড় খবর উঠে আসছে যে Phulki সিরিয়ালটা নাকি, ইয়েস, তোমাদের পছন্দের Phulki সিরিয়ালটা নাকি বন্ধ হতে চলেছে। তো Phulki সিরিয়ালের দর্শকদের জন্য বা শার্লি মোদকের ফ্যান্সদের জন্য কিন্তু একটা খুবই খারাপ খবর। তবে এই খবরটার মধ্যে কতটা সততা আছে নাকি পুরোটাই ভুয়ো সেটা আমি বলছি ভিডিওতে, ঠিক আছে? তবে তার আগে তোমাদের জানিয়ে রাখি, Phulki সিরিয়ালটা কিন্তু যতদিন চলছে কোনোদিনও খারাপ পারফরমেন্স করেনি। টিআরপি তালিকায় সর্বদা টপ ফাইভের মধ্যে ছিল। তো এ থেকে এ থেকেই আমরা বুঝতে পারছি যে এই সিরিয়ালটাকে দর্শক কতটা পছন্দ করেছে বা কতটা ভালোবাসা দিয়ে আসছে। তো এই মুহূর্তেও কিন্তু Phulkiর পারফরমেন্স খুব ভালো আছে, ঠিক আছে? টিআরপি লিস্টও মোটামুটি ভালো র্যাঙ্ক করছে। তাহলে ভাই বন্ধ কেন হবে, তাই না? বা এই সিরিয়ালের মেকার্সরা কেন বন্ধ করতে চাইবে? বাট একটা গুঞ্জন রটেছে, একটা খবর রটেছে যে এই সিরিয়ালটা বন্ধ হয়ে যাচ্ছে। তো গাইস, তোমাদের আসল খবরটা জানিয়ে রাখি, এই সিরিয়ালের যে হিরোইন মানে শার্লি মোদক, সে কিন্তু একটা ওয়েব সিরিজের অফার পেয়েছে, ঠিক আছে? সে একটা ভালো সিরিজের অফার পেয়েছে কোনো ওটিটি প্ল্যাটফর্ম থেকে। সেই কারণেই তাকে নাকি এই সিরিয়ালটা ছাড়তে হতে পারে, তাকে এই সিরিয়ালটা স্কিপ করতে হতে পারে। তবে তা বলে যে সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে সেরকম কিছু না, কিন্তু সে হয়তো সিরিয়ালটা ছাড়ছে, বাট সিরিয়াল কিন্তু বন্ধ হবে না, কারণ এই সিরিয়ালের মেকার্সদের তরফ থেকে বা চ্যানেলের তরফ থেকে কোনো অফিসিয়াল অ্যানাউন্স অ্যানাউন্সমেন্ট করা হয়নি, জানানো হয়নি। সে কারণে আমি বলে দিচ্ছি সিরিয়াল হয়তো বন্ধ হবে না, কারণ সিরিয়ালের পারফরমেন্স খুব ভালো, দর্শকরা খুব ভালোবাসা দিচ্ছে এই সিরিয়ালটাকে। তো সিরিয়ালটা I think বন্ধ হবে না, হয়তো হিরোইন চেঞ্জ হয়ে যেতে পারে বা সিরিয়ালের গল্পের মধ্যে এমন কিছু স্টোরিতে তারা পরিবর্তন নিয়ে আসতে পারে যেখানে হয়তো কিছু দিনের জন্য হয়তো হিরোইন মিসিং থাকতে পারে বা হিরোইনকে আমার মনে হয় চেঞ্জ করে দেবে। যদি সে এই সিরিজটা করে, যে সিরিজের অফার শার্লি মোদক পেয়েছে, তাহলে হয়তো কদিনের জন্য সে ছুটিও নিতে পারে বা হয়তো সিরিয়ালটা ছেড়ে দিতেও পারে, হয়তো তার জায়গায় অন্য কোনো হিরোইনকে এখানে কাস্ট করা হতে পারে। বাকি দেখা যাক, বাকিটা তো সময় বলবে। তবে আপাতত এই যে গুঞ্জনটা রটেছিল বা ফেক খবরটা রটেছিল যে সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু পুরো একটা রিউমার, ঠিক আছে? এটার মধ্যে কোনো সততা নেই।
সো ইয়া, ফুলকির দর্শকদের জন্য বা এন্টায়ার ফুলকির যত কাস্ট আছে তাদেরকে যারা যারা পছন্দ করো, সিরিয়ালটাকে যারা পছন্দ করো, তাদের জন্য এটা খুশির খবর যে তোমাদের সিরিয়াল বন্ধ হচ্ছে না। এটা একটা ফেক নিউজ যেটা রোডে গিয়েছিল। তো I hope আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম। বাকি তোমাদের কোনো মতামত থাকলে এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে, বা তোমরা কি প্রেডিক্ট করছো সিরিয়ালটা কী হতে পারে, হিরোইন কি চেঞ্জ হয়ে যাবে নাকি হিরোইনকে কদিনের জন্য দেখানো হবে না, পুরোটাই তোমরা কমেন্ট সেকশানে আমাকে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.